এতদিন বাদে তুমি জিজ্ঞেস করছো মনে পড়ে কিনা? মনে পড়বে কেন? যে সবসময় মন জুড়ে থাকে তাকে বাহির থেকে মনে পড়বে কেন? কি জানো তো, বুঝে শুনে ত্যাগ করতে হয়, আবেগের বশে কাউকে নয়। মানুষ যতটা আপন সাজে ঠিক ততটাও আপন নয়। আর বন্ধুরা কখনোই বদলায় না, যারা বদলায় তারা কখনোই বন্ধু ছিল না। তো বলেছিলাম যে কিছুই ঠিক থাকে না, কোনো কিছুই মনে থাকে না, ভালোবাসার মানুষ আর মানুষ থাকে না। তুমি কি আজও দেখো পূর্ণিমার চাঁদ? সময় পাও না হয়তো। আমি দেখি বসে ছাদের এক কোনায়, সাথে রাতের কফি। চুপ কথা বয়ে যায় গ্রীষ্মের মৃদু হাওয়ায়। তুমি আজও কত দূরে, পাশে একাকিত্ব শুনছে সব আমার রব। বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো, ধ্বনি দিলে প্রতিধ্বনি পাওয়া যায়। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। তো বোকা আমাদের হৃদয়। তুমি ব্যস্ত আছো জেনেও যে প্রতিনিয়ত দেখা করার জন্য অনুরোধ করে সেই মানুষটাও কিন্তু ভীষণ কাজে ব্যস্ত থাকে, তবে তোমার কষ্ট হবে বলে তাই প্রকাশ করে না। জানো তো, কেউ ঠকেছে শুরুতে, আবার কেউ ঠকেছে শেষে। মানুষগুলো আজ মোটেও ভালো নেই সত্যিকারের ভালোবেসে। কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানেই হলো সঠিক মানুষটার পথ তৈরি হয়ে যাওয়া। ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই, কারণ সেই মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে, তার স্মৃতিগুলো তার মতনই তোমাকে সারাক্ষণ কষ্ট দেবে। তাই চলে যাওয়ার মানুষটির জন্য আফসোস করতে নেই। তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তোলো, যাতে করে তুমি নিজেকে ভালোবাসতে পারো। যারা অভিমানী হয় তাদের রাগ হয় না, বুকে ব্যথা হয়। কলম দিয়ে লিখতে পারবো না উদাস মনে না বলা কথাগুলো। তোমাকে হৃদয় থেকে মনে করি, বাকিটা তোমার হৃদয় জানে। তুমি সংশয়, তুমি ক্ষতি, আবার তুমি আমার বন্ধু। একটা সময় পর শরীর থাকে না, আকর্ষণ থাকে না, যেটা থেকে যায় তা হলো বন্ধুত্ব। জীবন কখনোই কবিতার মতন সুন্দর হয় না, আর ভালোবাসা কখনোই স্বপ্নের মতো গোছানো হয় না। সবই যেন কেমন অগোছালো হয়ে যায়। সমুদ্রের মায়া, মাঝিরা যেমন করে মাঝ সমুদ্রে চলে যায়, ঠিক তেমনি করে আবার পড়ন্ত বিকেলে ফিরেও আসে। আমাদের অভিমানের মতো অভিমান যেমন হয়, ঠিক তেমনি করে আবার অভিমান কেটেও যায়। তবে ভালো মাঝি চাই। স্মৃতিশক্তি কেমন অদ্ভুত, তাই না? কখনো কখনো কোনো একটা জিনিস হাজারবার ভোলার চেষ্টা করেও ভোলা যায় না। আবার কখনো কখনো ছোট্ট একটা জিনিস মনে করার জন্য চেষ্টা করলেও মনে করা যায় না।
কি জানো তো, তুমি ঠিক যতটা ভালো ততটাই ভালো হয়ে দেখো, আর তুমি ঠিক যতটা খারাপ ততটাই খারাপ হয়ে দেখো। দেখবে প্রতিটা খারাপে তুমি নিজেকে অসম্পূর্ণ পাবে। আমার মনে হয় না যে কান্না দুর্বলতার প্রতীক। কে বলে যে কান্না করার মানেই তুমি দুর্বল হয়ে পড়েছো? বরং কান্না করে মন হালকা করা যায়। কিন্তু তুমি এমন কারোর কাছে কান্না করো না যে পরে জানতে পারলে সে তোমায় নিয়ে তামাশা করলো। তুমি কান্না করে মন হালকা করতে চাইলে, সে তোমায় নিয়ে মজা করে বেড়ালো সবার কাছে। তাই নিজের কান্না, নিজের কষ্ট নিজের কাছে রেখো, আর বাইরে সবার সাথে হাসি মুখে মেলামেশা করো। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজ থেকে কখনোই আপনার কথা চিন্তাও করে না, এই মানুষটাকে অযথা বিরক্ত করা বন্ধ করুন। এ ভালো থাকুক আর নিজের জীবনে। আর আপনিও একা থাকা অভ্যাস করুন। কেন কি জানেন তো, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে।